ফুসফুসের সমস্যা, হাঁপানি বা শ্বাসকষ্ট আমাদের জীবনের অনেক বড় একটি চ্যালেঞ্জ। আজ আমরা কথা বলবো স্কয়ার ফার্মাসিউটিক্যালের তৈরি একটি পণ্য sulprex inhaler নিয়ে। এটি কি, কাদের জন্য, কিভাবে কাজ করে এবং কিভাবে এর সঠিক ব্যবহার করতে হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আছে প্রতিটি গুরুত্বপূর্ণ তথ্য। sulprex inhaler হলো একটি ব্র্যান্ডের ইনহেলার, যার প্রস্তুতকারক করে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর মধ্যে সক্রিয় আছে salmeterol এবং fluticasone. এই দুটি উপাদান মিলে এটি শ্বাসনালীর প্রদাহ কমায় এবং শ্বাসকে প্রশস্ত করে তোলে, যার ফলে শ্বাস নিতে খুব সহজ হয়। এটি কারা কারা ব্যবহার করবে? সালফেক্স মূলত ব্যবহার করা হয় হাঁপানি এবং দীর্ঘমেয়াদী ফুসফুসের অসুখ। এটি শ্বাসকষ্ট, বুকে চাপ লাগা, কাশি এসব উপসর্গ নিয়ন্ত্রণে সহায়তা করে। অ্যাজমার মতো দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টের সমস্যা ডাক্তাররা এই ইনহেলার ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। তবে মনে রাখবেন, এটি একটি ইমার্জেন্সি রিলিফার নয়, বরং এটি নিয়মিত ব্যবহারযোগ্য নিয়ন্ত্রণমূলক ওষুধ। এই ইনহেলারে থাকা salmeterol ফুসফুসের শ্বাসনালী দীর্ঘ সময়ের জন্য শিথিল করে, যা শ্বাস নিতে সাহায্য করে। অপরদিকে fluticasone একটি কর্টিকোস্টেরয়েড, যা ফুসফুসে প্রদাহ কমিয়ে আনে। এই দুটি উপাদান মিলে রোগীর শ্বাস প্রশ্বাসকে স্বাভাবিক রাখে এবং হাঁপানি ও অ্যাটাক থেকে প্রতিরোধ তৈরি করে। sulprex inhaler ব্যবহারের অবশ্যই সঠিক টেকনিক জানা প্রয়োজন। প্রতিবার ব্যবহারের আগে ইনহেলার ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এরপরে মুখে নিয়ে গভীরভাবে শ্বাস টেনে নিতে হবে। ব্যবহারের পর কুলি করা জরুরি, কারণ এতে মুখে ছত্রাক বা সংক্রমণের ঝুঁকি কমে। আর হ্যাঁ, ডাক্তারের পরামর্শ ছাড়া ইনহেলার শুরু বা বন্ধ করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া। যে কোনো ওষুধের মতোই সালফেক্স ইনহেলারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন গলা খুসখুস করা, মুখে সাদা দাগ বা ছত্রাক, কণ্ঠ ভেঙে যাওয়া বা মাঝে মাঝে মাথা ঘোরা। তবে এসব সাধারণ, সাময়িক এবং নিয়মিত ব্যবহারে কমে যায়। যদি কোনো গুরুতর সমস্যা দেখা দেয়, সঙ্গে সঙ্গে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। যাদের হার্টের সমস্যা আছে এবং দীর্ঘমেয়াদী সমস্যা আছে, তারা এটা ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিন। আধুনিক চিকিৎসা বিজ্ঞান একটি কার্যকর উপহার, যা বহু রোগীর জীবনকে সহজ এবং শান্তিময় করেছে। সঠিকভাবে ব্যবহার করলে এটি আপনাকে দিবে একটানা স্বস্তি। মনে রাখবেন, স্বাস্থ্য নিয়ে সচেতনতা শুরু হয় জানার মাধ্যমেই। আপনি যদি এই ইনহেলার ব্যবহার করেন বা ব্যবহার করার কথা ভাবছেন, অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন, কারণ একজন চিকিৎসকই জানেন আপনার বর্তমান পরিস্থিতি কি, আপনার শরীরের কন্ডিশন কি। অনেক সময় হয় কি, বিভিন্ন রোগী হার্টের সমস্যা বা বিভিন্ন সমস্যার কারণেও এগুলো ব্যবহার করে থাকেন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।